হ্যালো বন্ধুরা, আজকে আমার মিনি ব্লগে আপনাদের স্বাগত। শুভ নববর্ষ বলে দিনটি শুরু করলাম। আর আজকে নববর্ষের প্রথম, মানে নতুন বছরের প্রথম দিন বলে কিন্তু সমস্ত কিছু একটু নতুন নতুন করে সাজাবার চেষ্টা করছি। আসলে একরকম দেখতে দেখতে কখনো কখনো মনে হয় যে একটু আলাদা করি, একটু নতুনভাবে ঘরটা সাজালেও ভালোই লাগে। তার জন্য কিন্তু নতুন বছরে ঘরটাকে একটু আলাদা করে সাজাই। আর এইদিকে ছেলের জন্য নতুন একটা জামা বের করে রেখেছি, ও স্নান করলেই এই জামাটা পরিয়ে দেবো ভেবেছি।
তিনবার, থ্রিবার। প্রণাম।
জানেন তো, মাঝে সাঝে কিন্তু আমার ছেলেটি আমার কথা শোনে। ও কিন্তু প্রতিদিন সকালবেলা স্কুলে যাওয়ার আগে স্নানটা সেরে নেয়, সেরে তুলসী গাছে জল দিয়ে সূর্য প্রণাম করে তবেই যায়। যাই হোক, আজকে সকালটায় খুব একটা ঝামেলা করলাম না, কেন কি ওর বাবারও ছুটি আর কৃষের তো ছুটি, যেহেতু পয়লা বৈশাখ বলে আইটিতে এই মানে ব্যাপারটা আছে যে যারা তাদের ফেস্টিভ্যাল অনুযায়ী ছুটি নিতে পারবে। তা ওর বাবা আজকের দিনে ছুটি নিয়েছে, যেহেতু পয়লা বৈশাখ বলে কথা। আর এই দেখো, আমি আমার লোকনাথ বাবাকে কিন্তু নতুন ড্রেস পরিয়ে নতুনভাবে সাজিয়ে দিলাম। আচ্ছা বলুন তো, আমার লোকনাথ বাবাকে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
হয় না, তার জন্য বোঝা যায় যে এখানে আছে।
এখানে সব খোলা জিনিস আছে, তাই তো? ঠিক আছে। নষ্ট হয়ে গেছিল একদমই গোছানোটা, তোমার দেখে মনে হচ্ছিল নষ্ট হয়ে গেছে। মাসি কাকুলি হাত দেয় যে কি নিতে কি নেয়, তুমি সুন্দর করে গুছিয়ে রাখছো।
জানেন তো কৃষের এটা কি অভ্যেস কে জানে, যখনই গ্রসারির ব্যাগটা ঘরে এলো, মানে আসা মাত্রই সঙ্গে সঙ্গে নিয়ে বসে যাবে গ্রসারি আইটেমগুলো গোছাতে।
হ্যাঁ হ্যাঁ, বলে দেবো, বলে হ্যাঁ বলে দিয়েছিলাম, ও বোধহয় ভুলে গেছে।
আমাকে তো ধরতে দেয়ই না, আর খুব সুন্দর করে গ্রসারি আইটেমগুলোকে গুছিয়ে রাখে। আজকে দুপুরে খুব একটা ঝামেলা করিনি, ভেবেছি যে সন্ধ্যের সময় বাইরে কোথাও গিয়ে খেয়ে আসবো। এটাও আবার ভাবলাম যে বাইরে তো প্রচুর ভিড়। যাই হোক, রেডি হয়ে গেলাম। আর ছেলেকেও ভাবছি রেডি করিয়ে দেবো, কেন কি ওর পাপাও রেডি হতে চলে গেছে। আমরা আজকে যাচ্ছি সল্টলেকের একটা রেস্টুরেন্টে, যেখানে কিনা আগে থেকে বুকিং করা আছে, কিন্তু তারও আগে যাব একটু ঠাকুরের দর্শনে, কেননা পয়লা বৈশাখ বলে কথা, বছরের নতুন দিন। যদিও বা বাংলা, যেহেতু আমরা বাঙালি, তাই কিন্তু আমরা বাংলাটাই মেনে চলি। তা তার জন্য কিন্তু আজকে বাড়িটাকেও খুব সুন্দর করে সাজিয়েছি, আর বাইরেও খাওয়ার একটা প্ল্যান করেছি।
মেলা লেগেছে নাকি? আজকে থেকে না কালকে থেকে নাকি? আজকে থেকে শুরু হয়ে গেছে।
আজ থেকে শুরু হয়েছে,
আমাদের পাশেই একটা মন্দির আছে যেখানে কিন্তু প্রতি বছর মেলা লাগে, বেশ বড় করে বৈশাখী মেলা। তা সেখানেই কিন্তু আবারও মেলা লেগেছে।
আরে আঠারো তলা কালী মন্দিরটা রাজ, আজকে পয়লা বৈশাখের দিন মন্দিরে একটা যাইতে হবে।
তা একদিন ভাবছি সেই মেলাটাও ঘুরে আসবো। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমাদের প্ল্যানই ছিল প্রথমে ঠাকুরের দর্শন করব, তারপরে কিন্তু অন্য কোথাও যাব যেখানে আমাদের প্রি বুকিং রয়েছে।
তোর পাপা নিবে না বারবার।
তা এর জন্য চলে এলাম আমাদেরই নিউ টাউনে একটা বড় মনসা মন্দির হয়েছে, যেটা কিনা কয়েক বছর আগে একেবারেই ছোট ছিল।
যাও।
তা সেই মনসা মন্দিরেই চলে এলাম। সেখানে ঠাকুরের দর্শন করে আমরা কিন্তু এখন রওনা হয়ে যাচ্ছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আমি এখানে আগের বারও এসেছিলাম, এখানে এসে আমি একটা এই ঠাকুরকে একটা শাড়িও দিয়ে গেছিলাম। সত্যি এখানে এলে যে কি ভালো লাগে তোমাদের কি বলবো। এদিকে কৃষের আর মন টিকছে না, মনে হচ্ছে যে কতক্ষণে যাব।
এটা two two thirty three thirty four মনে হয় ওইটা, ঠিক আছে।
পেলে এখনো restaurant.
আরে আমরা গিয়েছিলাম না পুরীতে? হ্যাঁ, পুরীতে খেয়ে
হ্যাঁ, সব তো
আমাদের বাড়ি থেকে সল্টলেক যেতে গেলে কিন্তু সবসময় এই বিশ্ব বাংলা গেটটা পার করেই যেতে হয়, কেন কি একেবারেই কাছে রয়েছে কলকাতার এই বিশ্ব বাংলা গেট, যেটা কিনা যারা কলকাতায় থাকে তারা সকলেই চেনে।
না না, আমি বললাম হ্যাঁ, আমাদের মতনই তো সেম সেম টু সেম। আমার সব দেখার মতো।
আর বিশ্ব বাংলা গেটের নিচ দিক দিয়ে যাওয়ার জন্য যেই জায়গাটা রয়েছে তার দু ধার দিয়ে এত সুন্দর বাঙালির সমস্ত ঐতিহ্যের ছবি আঁকা যে দেখবার মতন।
আজকে ফাঁকা না রাস্তা?
কখনো তোমরা সুযোগ পেলে কিন্তু এই জায়গা দিয়ে ঘুরে যেও, সত্যি বলছি খুব ভালো লাগবে।
পয়লা বৈশাখের দিন এত ফাঁকা।
যখন আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম এত ফাঁকা রাস্তা ছিল যে অবাক হয়ে গেলাম, কেন কি পয়লা বৈশাখের দিনে তো এমনটা হয় না, তো হঠাৎ করে এমনটা কেন? যাই হোক, ওইখান থেকে আসার পরে এই দিকটা খানিকটা গাড়ি পেলাম, একটু জমজমাট ভিড় দেখা যাচ্ছে। পরে কিন্তু শুনতে পেলাম এখান থেকেই যে ওইদিকে প্রচুর একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই বাবা, ওয়েটিং এ
যাই হোক, চলে এলাম গল্প করতে করতে রেস্টুরেন্টের সামনে। ওইদিকে রাজ গেছে কথা বলতে, কেন কি এত লোকের ভিড়, প্রি বুকিং হলেও অনেক দেরিতেই কিন্তু সবাই ঢুকতে পারছে রেস্টুরেন্টের ভেতরে। আর রেস্টুরেন্টের বাইরে প্রচুর লোকের ভিড়। যেহেতু পয়লা বৈশাখ সেহেতু কিন্তু ভিড়টা প্রচুর। আমরা তো তাও সাড়ে নটা পৌনে দশটার মধ্যে চলে এসেছি, তাই কিন্তু আমাদের স্লটটাও একটু আগে দিয়েছে, আমাদের ফোন নাম্বারটাও রেখে দিল, বললো যে খালি হলে সঙ্গে সঙ্গে জানিয়ে দেবে। তা তারই ফাঁকে ভাবলাম যে একটু যদি ঘুরে আসা যায় কাছে পিঠে, তাই কিন্তু আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম গাড়িটাকে ওই রেস্টুরেন্টের সামনে রেখেই।
ছোট্ট পার্ক।
আর হাঁটতে হাঁটতে দেখি সামনে একটা খুব সুন্দর পার্ক। যাই হোক, চলে এলাম ওখান থেকে, এসে আবারও বসে আছি। শেষমেশ জায়গাটা পেলাম। আর রেস্টুরেন্টের ভেতর ঢোকার পরে দেখছি যে সবাই ওয়েট করে আছে, কেন প্রত্যেকটা খাবার দিতে মিনিমাম টোয়েন্টি মিনিটস তো লাগছেই লাগছে। তা তার জন্য আমরাও কিন্তু মেনু দেখছি যে কি কি অর্ডার দেবো, কেন কি তাড়াতাড়ি অর্ডারটা না দিলে তাড়াতাড়ি খাবারটা আসবে না। কিন্তু এই মেনুতে কিচ্ছু বুঝতে পারছি না, কেন কি আমরা এসেছি একটা ট্রাইবেল রেস্টুরেন্টে, আর সেখানে এসে নিয়ে মেনু কার্ডে যে প্রত্যেকটা নাম সবই কিন্তু আলাদা আলাদা। আমাদের মতন খাবার কোনোটা হলেও কিন্তু দেখতে একরকম খাবারগুলো দেওয়ার পরে কিন্তু ওদের থেকে শুনে নিয়ে আমরা যখন অর্ডার করছি তখন বুঝতে পারছি যে এটা ওই খাবারটা, বা ফ্রাইড রাইসেরও আলাদা নাম। যাই হোক, দুটো একটা স্টার্টার দিলাম আর সঙ্গে একটা প্রনের রেসিপি দিয়েছি, মানে একটা চিংড়ি মাছ দিয়েছি, একটা চিকেন দিয়েছি, আর দুটো ফ্রাইড রাইস দিয়েছিলাম। তা খাবারগুলো এত বেশি ভালো না বলার বাইরে, খুব ভালো ছিল। আর আমরা গিয়েছিলাম সান্টাস ফ্যান্টাসিয়া বলে একটা ট্রাইবেল রেস্টুরেন্টে। আর এখানে এলে দেখা যাবে যে প্রত্যেকটা দেওয়ালে কিন্তু ট্রাইবেলদের মানে বিভিন্ন ট্র্যাডিশন নিয়ে প্রত্যেকটা ছবি সেরকম করেই লাগানো। আর এখানে বেশিরভাগই ট্রাইবেল ফুডই পাওয়া যায়। যাই হোক, আমাদের খাওয়াটা তো বেশ ভালো লেগেছে। আর খেতে এত ভালো লেগেছে কেন কি বেশিরভাগ রেস্টুরেন্টে কিন্তু এই সময়টাতে মানে পুজো বলুন কোনো ফেস্টিভ্যালে খাবার তেমন ভালো পাওয়া যায় না।